প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কলকাতা পুলিশের জন্য জিকে নিয়ে জিকে ক্লাস, যে জিকেগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছিল। শুধু উত্তর না, বাকি কিছু কিছু অপশন সেগুলো আলোচনা করব এবং আলোচনা করলে কিছু এক্সট্রা জিকে জানতে পারবে, সেই জন্য স্কিপ করবে না, দেখতে থাকবে। তো শুরু করা যাক জিকে ক্লাস কেপি কনস্টেবল কনস্টেবলের জন্য, যারা কেপি এক্সাম ক্র্যাক করতে চায়। শুরু করছি প্রথম প্রশ্ন। উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে শ্রী সুভাষচন্দ্র বোস সভাপতি নির্বাচিত হন? উনিশশো আটত্রিশ সালে উনিশশো আটত্রিশ সালে হরিপুরা থেকে। উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশন, যেটা বাহান্নতম অধিবেশন ছিল, কোনটা? ত্রিপুরীটা। আটত্রিশ সালে হরিপুরা, উত্তর হরিপুরা। উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশন, বাহান্নতম অধিবেশন ছিল। সুভাষচন্দ্র বসুর উল্টো ছিল, উল্টো দিকে কে ছিল? পট্টাভি সীতারামাইয়া। এই পট্টাভি সীতারামাইয়া কিন্তু পরাজিত হয়েছিল এবং পট্টাভি সীতারামাইয়া মহাত্মা গান্ধীর পছন্দের সভাপতি ছিল। এটাও আসে, বিপরীত কে ছিল? বিপক্ষে, উল্টো দলে পট্টাভি সীতারামাইয়া। কোন অধিবেশনে? ত্রিপুরী অধিবেশন, উনিশশো উনচল্লিশ। উনিশশো আটত্রিশ হরিপুরা। ক্লিয়ার? উনচল্লিশটা কততম ছিল? বাহান্নতম অধিবেশন। তো একের উত্তর হবে সি নম্বর, হরিপুরা। দুই নম্বর, মোহাম্মদ বিন তুঘলক পাগলা রাজা, তাই না? মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলা হয়। ইবন বতুতা কার সময় আসছিল? এই মোহাম্মদ বিন তুগলকের সময় আসছিল ইবন বতুতা। মরক্কো নিবাসী ছিল, রেহলা নামক পুস্তক লিখেছিল কে? ইবন বতুতা। মোহাম্মদ বিন তুগলকের সময় এসেছিল। পাগলা রাজা, রক্ত পিপাসু। কেন বলতো? মানে জনগণ খুব হয়রান হয়ে গেছিল এর জন্য, ঠিক আছে। তো রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? দিল্লি থেকে দেবগিরিতে, দেবগিরিতে স্থানান্তরিত করেছিল। পরে নাম দিয়েছিল ওর নাম দৌলতাবাদ। ক্লিয়ার? তো দুইয়ের উত্তর এ নম্বর, দেবগিরি। তিন নম্বর, শিখদের পঞ্চ ককার ধারণ করার নির্দেশ কোন ধর্মগুরু দেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার এসেছে পরীক্ষায়। পঞ্চ ককার, উত্তর হবে গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং শিখদের দশম গুরু ছিল গুরু গোবিন্দ সিং। বি নম্বর অ্যান্সার। আর একটা প্রশ্ন আছে ইম্পর্টেন্ট, ডি নম্বরে গুরু তেগ বাহাদুর, যাকে ঔরঙ্গজেব হত্যা করেছিল। তিনের উত্তর বি নম্বর।
চার নম্বর, কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন? এখান থেকে আরেকটা কোশ্চেন জোড়া থাকে, এই আইন অমান্য আন্দোলনের দ্বারাই ডান্ডি অভিযান শুরু করেছিল উনিশশো ত্রিশ সালে বারোই মার্চ ডান্ডি যাত্রা, তাই না? সাবরমতী আশ্রম থেকে ডান্ডি, আইন অমান্য আন্দোলন, এটাও থাকে কিসের কারণে? আইন অমান্য আন্দোলন দ্বারা। ওই সময় ভাইসরয় কি ছিল? লর্ড আরউইন। চারের উত্তর উনিশশো তিরিশ, ডি নম্বর। পাঁচ নম্বর, পিটের ভারত শাসন আইন, পিটস ইন্ডিয়া অ্যাক্ট কত সালে পাশ হয়েছিল? এটাও আসে বারবার পরীক্ষায়। পাঁচের উত্তর বি নম্বর, সতেরোশো চুরাশি। ছয় নম্বর, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট নরসিংহ বর্মন দ্বিতীয়, ডি নম্বর। কাঞ্চির কৈলাস মন্দির কে নির্মাণ করে? এই নরসিংহ বর্মন দ্বিতীয়। পল্লব বংশের সংস্থাপক সিংহ বিষ্ণু, রাজধানী ছিল কাঞ্চিপুরম বা কাঞ্চি। সেই কাঞ্চির কৈলাস মন্দির বানিয়েছিল নরসিংহ বর্মন দ্বিতীয়। ছয়ের উত্তর ডি নম্বর। সাত নম্বর, নিম্নোক্ত কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা হয়? Lord Dalhousie. Doctrine of lapse, স্বত্ববিলোপ নীতিকার ডালহৌসি। উত্তর বি ডি নম্বর লর্ড ডালহৌসি। বাকি দুটো লর্ড কার্জন বঙ্গভঙ্গ হয়। কর্নওয়ালিস থেকে চিরস্থায়ী বন্দোবস্ত, পুলিশি ব্যবস্থা কর্নওয়ালিসের সময়, এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। সাতের উত্তর ডি নম্বর লর্ড ডালহৌসি। আট নম্বর, সংহিতা, আরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? বোঝাই যাচ্ছে মহাভারত বেদের অংশ নয়। আটের ডি নম্বর। দশ নম্বর, আটের আটের যে কোশ্চেনটা ছিল, নয় নম্বর হবে, আটের যে কোশ্চেনটা ছিল মহাভারত, সেটা উত্তর ছিল। এবং উপনিষদ থেকে একটা প্রশ্ন আসে যে সব থেকে প্রাচীন উপনিষদ, প্রামাণিক উপনিষদ মুন্ডক উপনিষদ। এই মুন্ডক উপনিষদ থেকে সত্যমেব জয়তে বাক্যটা নিয়েছিল। কোথা থেকে? মুন্ডক উপনিষদ থেকে। ক্লিয়ার? নয় নম্বর, আঠারোশো পঁচাশি সালে কংগ্রেসের প্রথম অধিবেশন নিম্নোক্ত কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? হওয়ার কথা ছিল পুনাতে, কিন্তু সেই সময় পুনাতে প্লেগ রোগ ছড়ায়, যার কারণে এই সভাটা স্থানান্তরিত করে কোথায় নিয়ে যাওয়া হয়? বম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। প্রথম সভাপতি কে ছিল? উমেশচন্দ্র ব্যানার্জি, আঠারোশো পঁচাশি সালে, তাই না? বম্বে, বোম্বাই। কংগ্রেসের স্থাপনা কে করে? Allan Octavian Hume, এও হিউম। নয়ের বি নম্বর অ্যান্সার মুম্বাই। দশ নম্বর, নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত ছিলেন? অনেকবার এসছে প্রশ্নটা। হোসেন শাহ। হোসেন শাহকে হোসেন শাহ, ডি সি নম্বর, বাংলার আকবর বলা হয়। এ কার সমকালীন ছিল? চৈতন্য মহাপ্রভুর সমকালীন ছিল, দশের সি নম্বর। এগারো নম্বর, ঝুলন্ত উপত্যকা হ্যাঙ্গিং ভ্যালি নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমির উপর উদাহরণ? হিমবাহের সঞ্চয় কার্যের ফলে ঝুলন্ত উপত্যকা হয়। উত্তর হবে এগারোর বি নম্বর, হিমবাহ। তেরো নম্বর, হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি ধরনের নাম? কার আকরিক? হেমাটাইট, সিডেরাইট, লিমোনাইট, ম্যাগনেটাইট, এগুলো সব লোহার আকরিক, আকরিক লোহা, বি নম্বর। কিউপ্রাইট তামার, বক্সাইট অ্যালুমিনিয়ামের, কয়লার তিনটে তিন টাইপ কয়লা, অ্যান্থ্রাসাইট সবচেয়ে উচ্চমানের কয়লা, চারটায় চার টাইপের আছে, যেরকম অ্যান্থ্রাসাইট উচ্চমানের, লিগনাইট লিগনাইট হ্যাঁ লিগনাইট কয়লা, সেটা বাদামি কোল বলা হয়, ব্রাউন কোল লিগনাইট। বিটুমিনাস ভারতে সবচেয়ে বেশি পাওয়া যায় এবং বিটুমিনাসকে রান্নার কোল বলা হয়, কুকিং কোল। সবচেয়ে নিম্নমানের কোল হচ্ছে পিট কয়লা। ঠিক আছে, তো তেরোর উত্তর হচ্ছে আকরিক লোহা, বি নম্বর। চোদ্দ নম্বর, তার আগে অ্যানথ্রাসাইটে সব থেকে কার্বনের পরিমাণ বেশি পাওয়া যায়, একটু আগে বললাম কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি অ্যানথ্রাসাইট কয়লা, উচ্চমানের কয়লা। চোদ্দ নম্বর, গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? গ্রানাইট, গ্রানাইট হচ্ছে আগ্নেয় শিলা। আগ্নেয় শিলা ম্যাগমা বা লাভা, লাভা শীতল হয়ে কঠিন হলেই আগ্নেয় শিলায় পরিণত হবে। একে অস্তরীভূত, অর্থাৎ স্তর নেই, অস্তরীভূত শিলাও বলা হয়। এতে কোনো জীবাশ্ম পাওয়া যায় না। চোদ্দোর উত্তর আগ্নেয় শিলা, সি নম্বর। পনেরো নম্বর, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনার সঙ্গে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যোগ করা হয়েছে? মূল সংবিধানে কিন্তু ছিল না, এর আগে কোশ্চেন পেয়েছিলাম, মৌলিক কর্তব্য, তাই না? মৌলিক কর্তব্য বিয়াল্লিশতম সংবিধান সংশোধন উনিশশো ছিয়াত্তরে সংবিধানে যোগ করা হয়েছিল। এই বিয়াল্লিশতম সংবিধান সংশোধনকে কি বলা হয়? মিনি কনস্টিটিউশন, সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়। উত্তর কি হবে? বিয়াল্লিশ, পনেরো সি নম্বর। ষোলো নম্বর, কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য ভারতীয় সংবিধানে কোন পদটি তৈরি করা হয়েছে? কেন্দ্র সরকারকে আইন বিষয়ক পরামর্শ দেয় অ্যাটর্নি জেনারেল, আর রাজ্যের জন্য কে? অ্যাডভোকেট জেনারেল। দুটো মনে রাখবে, কেন্দ্রের জন্য অ্যাটর্নি জেনারেল, রাজ্যের জন্য অ্যাডভোকেট জেনারেল। তো কেন্দ্রের উত্তর হবে অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া, ষোলোর সি নম্বর। সতেরো নম্বর, ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম কি? State Bank of India, State Bank of India, সতেরো ডি নম্বর। আলোচনা করব যতদূর পারবো বাকি অপশনগুলো, তাতে কি হবে, চল্লিশটা জিকেও যদি থাকে, পঁচিশটা জিকেও যদি থাকে, সেটা ষাট থেকে সত্তর পঁচাত্তরটা হয়ে যাবে। আঠারো নম্বর, নিচের কোনটি প্রত্যক্ষ কর নয়? সরাসরি না, প্রত্যক্ষ কর না, অপ্রত্যক্ষ, ইনডাইরেক্ট।
তো ডাইরেক্ট ট্যাক্সের মধ্যে আসে না জিএসটি, পয়লা জুলাই দুই হাজার সতেরো সালে লাগু হয় G S T, goods service tax, G S T, B number answer. বাকিগুলো প্রত্যক্ষ কর, আয়কর, কর্পোরেশন কর, সম্পত্তি কর, এগুলো প্রত্যক্ষ। তো আঠারোর উত্তর বি নম্বর। উনিশ নম্বর, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? National stock exchange Dalal Street, Bombay, stock এক্সচেঞ্জের সাথে যুক্ত। তো ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সূচক কি? কি দ্বারা সূচক প্রকাশ করা হয়? নিফটি ফিফটি দ্বারা। তো উনিশের উত্তর হবে বোম্বাই, মুম্বাই, ডি নম্বর। কুড়ি নম্বর, নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? প্রোটিনের ফ্যাক্টরি, তাই না? প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে রাইবোজোম, সি নম্বর অ্যান্সার। লাইসোজোম কোষের আত্মঘাতী থলি, মাইটোকন্ড্রিয়া কোষের শক্তির ঘর, পাওয়ার হাউস, গলগি বডিকে কি বলা হয়? পোস্ট অফিস বলা হয়। তো কুড়ির উত্তর হচ্ছে সি নম্বর রাইবোজোম। একুশ নম্বর বলেছে গয়টার রোগটি কিসের কারণে হয়? থাইরয়েড থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোনের বেশি ক্ষরণ হলে গয়টার, আয়োডিন একশো একত্রিশ দ্বারা, অর্থাৎ তেজস্ক্রিয় মৌল দ্বারা, রেডিও অ্যাক্টিভ তত্ত্ব যেটা আয়োডিন একশো একত্রিশ, ওটা দ্বারা ঠিক করা হয়। তো গয়টার রোগটি কিসের কারণে হয়? ওই থাইরয়েড হরমোনের, থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোনের বেশি ক্ষরণ হলে যাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম, না তাকে বলা হয় হাইপার হাইপার থাইরয়েডিজম বলে, থাইপো না, এ নম্বর অ্যান্সার হাইপার থাইরয়েডিজম, হাইপো না হাইপার, হাইপার থাইরয়েডিজম হচ্ছে ওই থাইরয়েড গ্রন্থির থেকে থাইরক্সিন হরমোন বেশি ক্ষরণ হলে একে বলে হাইপার থাইরয়েডিজম, যার ফলে গলগণ্ড বা গয়টার রোগ হয়, ঘ্যাঙ্গা রোগ যেটা আয়োডিনের অভাবে হয়, আর ঠিক করা হয় আয়োডিন একশো একত্রিশ দ্বারা। একুশের এ নম্বর অ্যান্সার। বাইশ নম্বর, নিচের কোনটি একটি এককোষী প্রাণী নয়? ফিতাকৃমি, বহুকোষী, প্লেটি হেলমিনথিসের অন্তর্গত আসে ফিতাকৃমি, চ্যাপ্টাকৃমি যেটা, বাইশের বি নম্বর অ্যান্সার। তেইশ নম্বর, অরাইজা স্যাটাইভা নিম্নলিখিত কোনটির বিজ্ঞানসম্মত নাম? ধানের নাম, সি নম্বর। বাকিগুলো আম, ম্যাঙ্গোফেরা, ম্যাঙ্গোফেরা ইন্ডিকা, ভুট্টা জিয়া মেইজ, গমের ট্রিটিকাম অ্যাস্টিভাম। তেইশের উত্তর ধান, সি নম্বর। চব্বিশ নম্বর, মানব শরীরে মোট কত জোড়া লালা গ্রন্থি থাকে? অনেকবার এসছে, তিন জোড়া। কত জোড়া? তিন জোড়া। Parotid, sublingual, submandibular, parotid, sublingual, submandibular, তিন জোড়া। চব্বিশের উত্তর হচ্ছে ডি নম্বর। পঁচিশ নম্বর, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে পঁচিশের ডি নম্বর, কেলভিন।
ছাব্বিশ নম্বর, স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর ভার মাপা হয়, ভার, ওয়েট, যার এসআই একক হচ্ছে নিউটন, ভার, ঠিক আছে। M G, M into G, M into G, ভার, ম্যাস ইন্টু অভিকর্ষজ ত্বরণ, ভার, এসআই একক নিউটন। কি হবে উত্তর? ভার, ওয়েট, সি নম্বর। বাকি ভর কিলোগ্রাম, এম শুধু ম্যাস। বল, বলের এসআই একক নিউটন। অভিকর্ষ ত্বরণ ছোট হাতের জি, বড় হাতের জি যেটা, সেটা আবিষ্কার করে ক্যাভেন্ডিশ, হেনরি ক্যাভেন্ডিশ। ছাব্বিশের উত্তর সি নম্বর, ভার। সাতাশ নম্বর, প্রমাণ চাপ উষ্ণতায় এনটিপি এক গ্রাম, এনটিপিতে এক গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন কত হবে? বাইশ দশমিক চার লিটার, সাতাশের বি নম্বর অ্যান্সার। আঠাশ নম্বর, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়? তাকে ওই বস্তুর ভার বলা হয়, ভার। এখানে ভার হবে উত্তর সি নম্বর। কি বলা হয়? ভার বলা হয়, আঠাশের সি। উনত্রিশ নম্বর, সাধারণ তুলা যন্ত্র কোন শ্রেণীর লিভার? সাধারণ তুলা যন্ত্র দিয়ে বস্তুর ভর মাপা হয়, এটা প্রথম শ্রেণীর লিভার। এটা কিসের, কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণী, এ নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর বলেছে নিম্নলিখিতের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? তরল ধাতু ঘরের উষ্ণতায়, সাধারণ উষ্ণতায় তরল থাকে পারদ, আর তরল অধাতু হচ্ছে ব্রোমিন। উত্তর বি নম্বর মার্কারি, পারদ, এইচ জি চিহ্ন। সোডিয়াম, এটা এখান থেকে প্রশ্ন আসে কিসে রাখা হয়? কেরোসিন তেলে। চাকু দিয়ে কাটা যায় ধাতুটাকে, সোডিয়ামকে, এটাও আসে। ক্লিয়ার? সব থেকে অধিক ম্যালেবিলিটি সোনার, তিরিশের বি নম্বর অ্যান্সার পারদ। একত্রিশ নম্বর, পটাশিয়ামের রাসায়নিক সংকেত, অনেকেই পি পি মেরে দেয় না জানে না জেনে। পটাশিয়ামের রাসায়নিক সংকেত হচ্ছে কে, ল্যাটিন শব্দ ক্যালিয়াম থেকে এসছে কে, একত্রিশের এ নম্বর অ্যান্সার। এই প্রশ্নটা অর্ধেকটা, প্রশ্নটা ছিল কর্পূর তরলে না পরিণত হয়ে সরাসরি বাষ্পে পরিণত হলে তাকে কি বলে? এটা ছিল কি বলে? ঊর্ধ্বপাতন, সাবমিলিয়েশন, তাই না? উত্তর বি নম্বর। তেত্রিশ বলেছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ কি বর্ণের হয়? পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ হয় বেগুনি রঙের, ভায়োলেট, ডি নম্বর অ্যান্সার তেত্রিশের। চৌত্রিশ নম্বর, নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়, সেটা উত্তর হবে লবণের দ্রবণ, সল্ট সলিউশন। চৌত্রিশের সি নম্বর সল্ট সলিউশন। পঁয়ত্রিশ নম্বর, বাংলা উপন্যাস কালবেলার রচয়িতাকে? কালবেলার রচয়িতা সমরেশ মজুমদার।
পঁয়ত্রিশের ডি নম্বর অ্যান্সার। ছত্রিশ নম্বর, ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি? ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম রায়পুর, বর্তমানে নাম হবে অটলনগর, মনে রাখবে অটলনগর। ভোপাল, মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। ভোপাল গ্যাস দুর্ঘটনা, মিথাইল আইসোসায়ানেট মিক। উত্তর কি এর প্রশ্নের? রায়পুর, সি নম্বর। সাঁইত্রিশ নম্বর, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান। উত্তর কি হবে? পশ্চিম বর্ধমান, সাঁইত্রিশের ডি নম্বর অ্যান্সার। আটত্রিশ নম্বর, এটা শেষ প্রশ্ন, ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? টি ক্যাডি গল্ফের সাথে যুক্ত। ক্লিয়ার? গল্ফ। উত্তর কি? গল্ফ, বি নম্বর। বাস্কেটবল থেকে একটা আসে, ড্রিবল শব্দ কোন খেলার সাথে যুক্ত? Dribble, dribble basketball. তো কমপ্লিট হলো, আটত্রিশটা প্রশ্ন এনেছি, গল্প উত্তর বি নম্বর। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবে, কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে ক্লাসটি কেমন হলো।